আপনি আপনার মাথার মধ্যে এই জিনিসটা মানে মেমোরি করে রাখেন যে আমার সন্তান নাজারানা পড়ার সময় তার নাজারানাটা এতটাই স্পষ্ট এবং সুন্দর হবে যে কোনো আলেম, যে কোনো হাফেজ, যে কোনো মুফাসসির দেখলেই বলবে এই সন্তান তো হাফেজ। একজন নাজারানা সে এমন হবে যে পৃষ্ঠা উল্টাবে, পৃষ্ঠা উল্টাবে আর সে তেলাওয়াত করবে, পাশ থেকে আরেকজন শুন বুঝতেই পারবে না যে সে হাফেজ নাকি গায়রা হাফেজ। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সন্তানকে নাজারানার ক্ষেত্রে একটু কঠোরতা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান যদি দশ এগারো বারো তেরো বছর বয়সে হেফজ পড়তে না চায় কি করবেন বা কেনই বা এমন করে? আমার আজকের এই ভিডিও শুধু ভুক্তভোগী তারা দেখবে এমনটা নয়, অনেকেই দেখতে পারে, যারা নাকি হেফজখানা যাদের সন্তান পড়ে সবাই দেখতে পারে। তো সেই ক্ষেত্রে কথাটাকে আমি একটু সমগ্র করতে গিয়ে আমি যেটা বলবো যে তেরো বারো চোদ্দো পনেরোতে যে হেফজ পড়তে চায় না, এর অন্যতম একটা কারণ হচ্ছে তার গোড়াটা মজবুত না হওয়া, নাজরানা মজবুত না হওয়া। নাজরানা হচ্ছে দেখে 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 পড়া। তার নাজরানা পড়ার সময় গার্ডিয়ানরা বলেন যে হুজুর একটু কষ্ট করে আমার সন্তানকে সবকটা দিয়ে দেন, হেফজ সবক দেন, হেফজ কবে সবক দিবেন, মানে একটা আবেগ ভালোবাসার জায়গা কেমন জানি। তো অনেক সময় হুজুররা কী করে, ভালোবাসার জায়গাটাকে পূর্ণতা দেওয়ার জন্য তারা মোটামুটি একটা লেভেল হলে দিয়ে দেয়, কিন্তু এটা উচিত না। একজন নাজরানা সে এমন হবে যে পৃষ্ঠা উল্টাবে, পৃষ্ঠা উল্টাবে আর সে তেলাওয়াত করবে, পাশ থেকে আরেকজন শুন বুঝতেই পারবে না যে সে হাফেজ নাকি গায়রা হাফেজ। এতটা পারফেক্ট হতে হবে নাজরানা, তাহলে সবক দেওয়ার ক্ষেত্রে তার মধ্যে কোনো প্রেশার আসবে না। যখন তার হেফজ পড়ার ক্ষেত্রে কোনো প্রেশার আসবে না, তখন হেফজরা তার কাছে কঠিনও মনে হবে না। এটা তাকে হেফজ করার ক্ষেত্রে একশো পার্সেন্ট থেকে মোটামুটি আটানব্বই পার্সেন্ট নিশ্চয়তা দেওয়ার মতো। কিন্তু আমরা নাজারানা যে ভুলটা করি গার্ডিয়ানদের কারণে বা যেভাবেই হোক, এ যদি দুর্বল থেকে যায় নাজারানায়, তাহলে দেখা যায় একটা বাচ্চা হেফজ পড়তে গিয়ে হিমশিম খেয়ে যায়। তো অনেক সময় বাচ্চারা বারো তেরো চোদ্দো পনেরো পারা পড়ার পরে ওই নাজারানা কাঁচা, সবক কাঁচা, সবক কাঁচা, সাত সবক কাঁচা, আমুক্তা কাঁচা, তো এগুলো কাঁচা হওয়ার কারণে পিছনে পড়াগুলো আস্তে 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 ভুলে যায়। ওই ভুলে যাওয়ার কারণে সে ইয়াদ রাখতে পারে না সঠিক মতন। আর সঠিক মতন ইয়াদ রাখতে না পারার কারণেই মূলত তারা মাদ্রাসা থেকে বের হয়ে চলে যেতে চায়, পড়া বন্ধ করতে চায়, বিভিন্ন অজুহাত প্রকাশ করতে চায়। বলবে মাদ্রাসায় খাবারের সমস্যা, মাদ্রাসায় পানির সমস্যা, হুজুর আমাকে মার দিয়েছে, হুজুর আমাকে ধমক দিয়েছে, হুজুর আমাকে দিয়ে ঝাড়ু দিয়ে দেওয়ার ইয়ে করছে, মানে থাকবেই একটার পর একটা অজুহাত। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সন্তানকে নাজারানার ক্ষেত্রে একটু কঠোরতা দেন।
তো যখন হেফজ পড়বে তখন আপনারা নিয়মিত খোঁজখবর রাখেন। আশা করি ইনশাল্লাহ এই ক্ষেত্রগুলো যদি আপনারা পালন করেন কোনো উনিশ থেকে বিশ হওয়ার কথা নয়। তারপর অনেকে আছে পারিপার্শ্বিকতার কারণে, বিভিন্ন বন্ধুবান্ধবদের কারণে, অথবা অনেক সময় বিভিন্ন কারণে, এখন তো মোবাইলের যুগ, কোন কারণে সন্তান নষ্ট হয়ে যায় বলাও যায় না, কিন্তু ম্যাক্সিমাম যে একটা কারণ সেটা আমি বললাম আজকে। তো আপনারা অবশ্যই বাচ্চার নাজরানা পড়ার প্রতি খুব যত্নশীল হবেন, খুব খুব বেশি পরিমাণে যত্নশীল হবেন, যাতে করে নাজরানা সে এমন হয় যে সে একজন হাফেজের মতো করে পড়তেছে। মাথার মধ্যে এই জিনিসটা গেঁথে রাখেন। আপনি আপনার মাথার মধ্যে এই জিনিসটা মানে মেমোরি করে রাখেন যে আমার সন্তান নাজরানা পড়ার সময় তার নাজরানাটা এতটাই স্পষ্ট এবং সুন্দর হবে যে কোনো আলেম, যে কোনো হাফেজ, যে কোনো মুফাসসির দেখলেই বলবে এই সন্তান তো হাফেজ, অথচ নাজরানা পড়ছে। তখন তার হেফজে গেলে আর কষ্ট হবে না। আর যদি সন্তান কোনো অবস্থাতেই হাফেজ হতে রাজি না হয়, আমার মনে হয় তাকে চাপ না দিয়ে কিছুদিন চেষ্টা করে উস্তাদের সাথে সমন্বয় করে একটা পর্যায়ে যদি দেখেন যে না, এখানে সময় নষ্ট হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই, তাহলে সঙ্গে সঙ্গে হেফজখানা থেকে বের করে তাকে কিতাব বিভাগে, মাওলানা বিভাগে, মাদানী নিসাব অথবা দরসে নেজামি দুইটার যে কোনো একটাতে ভর্তি করাই দিতে পারেন। ভালো হবে, উত্তম হবে, মঙ্গল হবে। হাফেজ হওয়া ফরজ নয়, কিন্তু ইলমে দিন অর্জন করার ক্ষেত্রে আলেম হওয়াটা জরুরি, ওয়ারাসাতুল আনবিয়া হওয়া জরুরি। আমি আপনাদেরকে বলবো, যদি কোরআনের সৈনিক বানাতেই চান, দিনের সৈনিক বানাতেই চান, আল্লাহর খাস বান্দা বানাতেই চান, তাহলে আলেমের হওয়ার মাধ্যমেও কিন্তু বানানো সম্ভব। শুধু কোরআনের হাফেজ বানিয়ে আল্লাহর খাস করতে হবে এমনটা কিন্তু কোথাও নেই। তো আপনারা কিন্তু চাইলে আপনার সন্তানকে ভালো একজন আলেম হ্যাঁ বানাতে পারেন চাইলে ইনশাল্লাহ। তো সন্তানের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেই ক্ষেত্রে সন্তানের বর্তমান সময়গুলোর প্রতি আমরা খুব খেয়াল করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।